অবস্থা তো খুবই খারাপ, জানো যে বন্যা টন্যাতে প্রত্যেক দিন জল বাড়তে আছে, আজকেও বেড়েছে। আবার খাবার টাবারও অসুবিধা, কিছু সুবিধা নাই এখানে। নৌকা টৌকা কিছু দেওয়ানো হয় না, কিছু সরকারি সুবিধাও নাই। আমরা যে পারছি সে করছি, থাকছি, অনেক কষ্টে থাকছি এখানে।
ঘরে ঘরে জল ঢুকে গেছে?
ঘরে প্রত্যেকটাতে জল আছে, এই এক কোমর করে জল এখানে আছে প্রত্যেকটা ঘরে।
হুম
কি শুধু ওই যে চৌকির উপরে থাকছি, মাচা বেনিয়ে ইয়ে বানিয়ে থাকছি আমরা। আমাদের পুরো অসুবিধা।
হুম আচ্ছা, এখন চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যে কিছু করেন আমাদের জন্য, কিছু করলে ভালো হয়, কারণ যে আমরা খুব গরিব মানুষ, করলে আমাদের একটু বাঁচি আমরা। আমাদের খুবই অসুবিধা, মানে কি থাকার মতনও সেরকম বাড়িঘর নাই। সর ইন্দিরা আবাস টিন্দিরা আবাস আমরা কিছু পাইনি, আমাদের খুবই অসুবিধা।
যে সকাল থেকে আমার জিনাটা ডুবে গেল।
আচ্ছা,
হুম।
কি অবস্থায় রয়েছেন এখানে?
অবস্থা খুব কাহিল, বাড়িতে অসুবিধা আছে, জমি জায়গা নেই, খেটে খুটে খাচ্ছি, বাড়িওয়ালাটাও ভালো নেই, হাটের বেড়া জানো।
আচ্ছা, চলাফেরা কীভাবে করছেন?
চলাফেরা খুব কষ্টে দিন যাচ্ছে, ছেলেটা এখন পড়ছে।
হ্যাঁ, এই জল দিয়ে কি যাতায়াত কীভাবে করছেন?
জল দিয়েতে হেঁটে হেঁটে যাচ্ছি।
মানে প্রয়োজন ছাড়া বেরোচ্ছে না ঘর থেকে?
না।
আর কি পোকামাকড় বা সাপের উপদ্রব আছে এখানে?
হ্যাঁ, সাপ পাকা তো ঢুকছেই বাড়িতে, বাড়ির ভিতরে পুষে টাঠি এসব করা আছে, ছেড়ে দিয়েছি বাড়ি।
জল ঢুকে গেছে?
হ্যাঁ, ওদিক জল ঢুকেছে, ল্যাট্রিন বাথরুম সব ডুবে গেছে, কলও কলও মুখ ধরে নিয়েছে, নিচে আছে সব ডুবে গেছে নলকূপ।
আচ্ছা
অন্য কেউ বাড়ি থেকে জল খাচ্ছি, কিনেও জল খেতে হচ্ছে, নলকূপে খাওয়া যাচ্ছে না জল।
আচ্ছা, কোনো সরকারি সহযোগিতা কিছু পেয়েছেন?
না, কিছু পাইনি আমরা।
কেউ এসছে দেখতে বা খোঁজ খবর নিতে কেউ আসেনি?
না, কেউ আসেনি। না।
অবস্থা বাড়ি ঘরের খারাপ, জলে বন্যাতে ডুবছে বাড়ি ঘর, কিছু তো বাঁচাতে পারছি না, স্কুলে নিয়ে যেয়ে থুচ্ছি।
জল কি আজকে বেড়েছে?
আজকে না থেকে বাইরেই যাচ্ছে, ঘটার কথা
আচ্ছা,
আজকেও বেড়েছে, আজকেও বেড়েছে।
নয়।
হ্যাঁ, এখন কোথায় নিয়ে যাবেন?
এখন স্কুলে নিয়ে যাব।
গতকাল কোথায় ছিলেন?
কালকে বাড়িতেই ছিলাম।
আচ্ছা, জিনিসপত্র সরাচ্ছেন?
হ্যাঁ, সব এখন ওই ডোঙাতে বুঝে বুঝে স্কুলে নিয়ে যেয়ে রাখছি।
আচ্ছা, কি মানে যাতায়াতের জন্য কী ব্যবস্থা, মানে হেঁটে যাচ্ছেন না নৌকা আছে কিছু? এদিকে কোনো নৌকা দেওয়া হয়েছে এই সাইডে?
না, নৌকা টৌকা কিছু দেওয়া হয়নি।
আর কোনো সরকারি সহযোগিতা
না, সরকারি সহযোগিতা কিছুই পাইনি,
কিছু পাননি?
একদম কিছুই না।
কেউ খোঁজ খবর নিয়েছে?
না,
আচ্ছা, কী চাইছেন কি আপনারা?
একটা ঘর দিলে ভালো হয়,
হুম।
ঘর দিলে ভালো হয়, একটু থাকার জায়গাটা করে দিলে ভালো।
আমার মহানন্দটোলা তেইশটা মেম্বার, তেইশটাই বুথ ভাবতে হবে, ঠিক আছে। আমার গোবিন্দপুরে জল, নয়া বেলেমারি জল, মহানন্দটোলা জল, পশ্চিম রতনপুর জল, বেলেমারি কেটে সাপ, শ্রীকান্তটোলা কান্তটোলা কেটেও সাপ। এখন মুলিরাম শুরু হচ্ছে কাটতে, আমি যতটুকু পারছি, আমার যতটুকু দিচ্ছে, আমরা ত্রাণ শুরু করেছি। মানুষকে খাওয়া দাওয়া, কোনো মানুষকে শুকনো ওই বাদে যারা বসে আছে তাদেরকে চাল দেওয়া হচ্ছে। শ্রীকান্ত টোলায় যারা আছে, মলিরাম টোলায় যারা আছে তাকে আমরা খাবার ব্যবস্থা করে রেখেছি। আমার সবটি বুধেই জল হয়ে আছে, তবুও মহানন্দটোলা থেকে নৌকা দিয়ে রেখেছি যাতায়াতের জন্যে। আমাদের এইখানে বড় নৌকা যাতায়াত করতে পারছে না, আমরা ছোট ছোট ডেঙে গিয়ে চলার রকম পঞ্চাশটা চল্লিশটা লোক আঁটে, ওইভাবে নৌকা দিয়ে রেখেছি। আমার পাঁচটা নৌকা এখানে চলছে কালীতলা থেকে নাকাট্টি ব্রিজ অবধি। আমার গোবিন্দপুরে আমি একটা বড় নৌকা দিয়ে রেখেছি, ওখানে স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না। এমএলএ বাবু যেটা অর্ডার দিয়েছে, বিডিও সাহেব যেটা অর্ডার দিয়েছে, আমরা পালন করেই চলে যাচ্ছি যতটুকু পারছি। ব্লক থেকে এমএলএ বাবু যেটা, সমর মুখার্জি যেটা ত্রাণ দিচ্ছে, আমরা দিয়েই চলে যাচ্ছি পাবলিককে। তবুও চারিদিকে জল হয়ে গেছে। আমার খুব মানুষ যাতায়াতের অসুবিধা, আমি প্রত্যেক বাড়ি বাড়ি নৌকা দিতে পারছি না, প্রত্যেক বাড়ি এই বাড়ি থেকে ওই বাড়ি যাতায়াত করাতে পারছি না। যারা যেইভাবে পারছে কোনোভাবে নৌকা ধরে যাতায়াত করছে। আমার প্রত্যেকটা গ্রামে জল হয়ে আছে, মহানন্দটোলা একবারে টলমল হয়ে আছে। আমি প্রধানের প্রতিনিধি, যতটুকু পারছি সেবা করতে পারছি। মেয়ে ছেলে আমার এদিকে, মেয়ে ছেলে প্রধান এদিকে ওদিকে যাতায়াত করতে পারছে না, তার জন্যে আমি ওর পক্ষে দিয়ে যতটুকু পারছি করে চলে যাচ্ছি। এইখানে নৌকা, গোবিন্দপুরে নৌকা, পশ্চিম রতনপুরে নৌকা, নয়া বিলামারি কেটে হিসাব কিছুটা লোক ফ্লাড সেন্টারে উঠে আছে, তাদেরকে ত্রাণ দেওয়ার আমি চেষ্টা করে রেখেছি।
কিন্তু অনেকে তো বলছে যে কি উম, আহ, ত্রাণ পাচ্ছে না।
না না পাচ্ছে, যতটুকু পাচ্ছে। আমরা কুড়ি কুড়ি করে এক একটা পাবলিককে চাল দিয়েছি। প্রত্যেকটা আমি যদি তেইশটাই বুথে দিতে যাই তো অনেকই চালের ব্যাপার। যারা ত্রাণ আশ্রয় নিয়ে আছে তাদেরকে তো আমি ত্রাণ দিচ্ছি। কুড়ি কেজি করে চাল তো দেওয়া হয়েছে, পাঁচ কেজি করে আলু দেওয়া হচ্ছে। যার ফ্যামিলি ফ্যামিলি হিসাবে
অনেকের অনেক- অনেকের বাড়িতে বা- এ, বাড়ি ঘরেতে জল ভেতরে ঢুকে আছে, তো ওরা তো বেরোতে পারছে না ওখানে।
হ্যাঁ কিছু না বেড়াতে পারছে না আমার লোকগুলো। কিছুটা লোক এই যে জঞ্জালিটা এসে বাদে আমার উঠে আছে লোকগুলো, ওই সব লোক কোনোভাবে ওদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে। কালকেও দেওয়া হয়েছে, তার আগেও দেওয়া হয়েছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।